নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও অতি দ্রুত আপনি পেয়ে যান। আজ পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে আলুর দাম স্থির হয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে আলুর চাহিদাকে ভিত্তি করে। অপরদিকে উত্তরবঙ্গে কিন্তু আলুর দাম অপরিবর্তিত রয়েছে এবং উত্তরবঙ্গে আর্লি আলু প্রায় শেষ হতে চলেছে ও জ্যোতি আলু এখনও উঠতে উত্তরবঙ্গে যেহেতু দেরি রয়েছে আরও বেশ কয়েকদিন, তাই উত্তরবঙ্গের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কিন্তু বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 থেকে 455 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা, যেখানে আজ দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এই কোতুলপুরে আজ রেডির দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। ঘুষখোড়ায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা। এই ঘুষখোড়ায় আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 410 টাকা থেকে 420 টাকার মধ্যে, যেখানে আজ রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 470 টাকা। ইন্দাসে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 390 থেকে 400 টাকা। এই ইন্দাসে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা আছে 440 টাকা থেকে 450 টাকা। বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ 380 টাকা থেকে 400 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 450 টাকার মধ্যে। মুর্শিদাবাদ জেলায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 450 টাকা।
বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 450 টাকা। পাত্রসায়েরের আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 টাকা। এই পাত্রসায়েরে আজ নতুন আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 440 থেকে 450 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 390 টাকা, যেখানে রেডির দাম চলছে 430 টাকা থেকে 440 টাকা। সিমলাপালে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 390 থেকে 400 টাকা। এই সিমলাপালে আজ রেডির দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। চমকাইতলায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম যেমন স্থির রয়েছে এবং কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং কোনো কোনো স্থানে আলুর দাম স্থির রয়েছে। আজ ফালাকাটা মান্ডিতে নতুন আলুর দাম চলছে লাল হিসাবে প্রতি 50 কেজি রেডি 700 থেকে 750 টাকা। এই ফালাকাটা মান্ডিতে কেটু আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 650 টাকা প্রতি 50 কেজি। পোখরাজ হিসাবে এই ফালাকাটা মান্ডিতে দাম চলছে আজ প্রতি 50 কেজি রেডি হিসাবে 400 থেকে 450 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে চাষি ভাইদের জন্য 425 থেকে 470 টাকার মধ্যে। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা পোখরাজ হিসাবে। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি 425 থেকে।